সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে দুপুর দুপুর চলে এসেছিলাম আমাদের বাড়িতে। বাড়িতে এসে দেখছি একটা পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়ে গেছে। তো তার মধ্যে তো আমি কয়েকটা পেড়ে নিলাম, তারপরে কিছু বাড়িতে রাখলাম এবং একটা চিবোতে চিবোতে আর কিছু নিয়ে কারখানার দিকে রওনা হলাম। তারপর কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে গাছের প্রায় 90% পেয়ারাই পেকে গেছে। তারপরে দেখো কোনো রকম কারখানাতে পৌঁছে গেলাম। তারপর সোজা চলে এলাম কারখানায়, গেঞ্জি খুলে রেখে দিয়ে ছাদে। তারপর পেয়ারার ব্যাগ আনতে মনে ছিল না, একজন বন্ধুকে ফোন করতে সে নিয়ে চলে এলো। তারপর তো কোনো রকম পেয়ারা কাটতে বসে গেলাম। তারপরে তোমরা হয়তো ভাবছো সবসময় শুধু কারখানায় যাওয়া আসার ভিডিও দিই, কিন্তু কী করবো বলো, আমি তো আর সেরকম কোথাও যাই না, অন্য কিছু হয়তো ভিডিও তুলে ধরতে পারি না। যেগুলাই করি সারাদিন সেগুলাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারপর পেয়ারাগুলো কাটা হয়ে যেতে আমি বাড়ির থেকেই সব মশলা নিয়ে এসেছিলাম। এখানে তো মশলা দিয়ে মাখামাখি করে দিলাম, আচ্ছা করে 15 মিনিট ধরে মাখানা। মোটামুটি কালার তো দারুণ এসেছে, কিন্তু টেস্ট কী লাগবে সেটা তো বলতে পারছি না। ঝাল তো লাগবেই, প্রচুর লাল হয়ে আছে পুরো লঙ্কাতে। তারপরে নিচেও কিছুজন কাজ করছে, তাদের জন্য কিছু পাঠিয়ে দিলাম। আমরাও এদিকে খাওয়া চালু করে দিলাম। মোটামুটি টেস্ট খারাপ নয়, ঝাল কম লেগেছে, কাশ্মীরি লঙ্কাগুলো তো তাই। তারপর আমরা পেয়ারাগুলো কোনো রকম ছাঁটি দিয়ে আবার চলে গেলাম কারখানাতে কাজে। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আর সেরকম কিছু দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। তো তখন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। টাটা।